আমার মতো গৃহিণী আপুদেরকে যদি এমন একটা শোরুমে রেখে আসা হয়, তাহলে তাদের দিন কেটে যাবে অনায়াসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের জন্য আরও একটি মিনি ভ্লগ নিয়ে। আশা করছি পুরো ভিডিওটি সবাই দেখবেন। যাই হোক, আজকে গিয়েছিলাম আমি বাসনওয়ালাতে। এখানে আপ টু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে। তো আপনারা যারা যারা আমার মতো সিরামিক্সের জিনিস বা ঘর সাজাতে পছন্দ করেন, তারা কিন্তু জলদি জলদি চলে যাবেন। এটা যদিও কোনো প্রমোশনাল ভিডিও না, তবুও আমার কাছে ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ভ্যারাইটি আইটেম ছিল, অনেক কিছুই ছিল, চায়ের কাপ থেকে শুরু করে প্লেট, গ্লাস, বাটি, ইভেন আপনার বেকিং আইটেমেরও অনেক জিনিস ছিল। এছাড়া বিভিন্ন কালারের ভ্যারাইটি মগের তো কোনো শেষই ছিল না। আপনার যেটা দেখবেন সেটাই পছন্দ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতেরটা, আমি তো এখান থেকে তিন চারটা মগ নিয়েছি আমার পছন্দ অনুযায়ী। এছাড়াও এখানে সুন্দর সুন্দর বোল ছিল, এছাড়াও ছিল স্যুপের বাটি সেট, আর নজরকাড়া সব ডিনার সেটের কথা আর কি বলবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্যাটম্যান, সুপারম্যান, তারপরও হ্যালো কিটি, আরও কত কি নাম আছে, সব কিছুই কিন্তু ডিনার সেট আকারে ছিল। আমি কিন্তু ভিডিওতে যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিজিট করে আসবেন। আর এটার এক্স্যাক্ট লোকেশন হচ্ছে খুলনা তেঁতুলতলা মোড়ের অপোজিট সাইডে। আপনারা গুগলে সার্চ দিলে বাসনওয়ালা লিখে এক্স্যাক্ট লোকেশন পেয়ে যাবেন। তো আর দেরি কেন, আমার মতো যারা ঘর সাজাতে পছন্দ করেন দ্রুত চলে যাবেন, এখান থেকে আপনাদের পছন্দ মতো জিনিস কিনে নেবেন। আমার যদিও অনেক কিছুই পছন্দ হয়েছিল, তবে বাজেট ছাড়া আমি কোনো কিছুই কিনতে পছন্দ করি না। আমার একান্ত যেগুলো বেশি সুন্দর লেগেছে আর প্রয়োজন মনে হয়েছে আমি সেগুলোই কিনেছি। এই যে দেখেন কি সুন্দর একটা স্যুপের বাটি, এটাতে কিন্তু স্যুপ, ম্যায়োনিজ বিভিন্ন কিছু আপনি রাখতে পারবেন। যাই হোক, এরপরে চলে গিয়েছিলাম হালকা পাতলা নাস্তা করার জন্য সাত নাম্বার ঘাটে। এটা খুলনার ফেমাস সাত নাম্বার ঘাট। গিয়ে সেখানে চিকেন মোমো ট্রাই করেছিলাম, মাশাল্লাহ, এর কথা আর কি বলবো, যারা খুলনা সাত নাম্বার ঘাটের মোমো ট্রাই করেছেন তারা তো ভালোই বলতে পারবেন। আর এরপরে খেয়েছিলাম আপনার আইসক্রিম ফালুদা, এটাও বেশ মজার ছিল। যদিও এই গরমের মধ্যে ঠান্ডার ডেজার্ট আইটেম সব কিছুই ভালো লাগে। তো আজকে শেষ করলাম আমার এই মিনি ভ্লগটি। আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।